গতকালকে বন্ধু মুশাররফের বিয়া খাইয়া আজকে আয়া পড়ছি এর বউ ভাত খাইতাম। কিয়ান আমার হের লিগা ছোট করে একটা গিফট লইছি। সামনে আছে আমার ভাতিজা, এরপর হইলে আমার এক বেকল চকল বন্ধু রাশেদ। এন্দা আয়া দিয়ে বিচারে পাই না, নতুন নতুন বিয়া করে বেটা কি পলাই গেছে নাকি? এন্দা বিচারতে বিচারতে শেষ। আম্মা হঠাৎ করে চাই দি সামনে আয়া দাঁতের বেগের আইস মারছে। আইস দেখো আমার লেগে কি আনছস তুমি? তোর লেগে কি আনাম না, এটা ভিতরে তোর লেগে একটা বন্দা আনছি। লাগা আস দাঁতের বেগেরা বউ পাই আমরা বললে হস নই। আর দিন তো অনেক গেছে না, অনেক অবস্থা, হাই হাই। এন্দা পয়সা আবার খাইতাম বললে আয় দি মানুষটা স্বভাব নাই, আমরা আবার খামু কমালা। যাই হোক, মানুষটা হেঁটে গেছে গা, মানে আবার আমরা খাইতাম পেয়ে গেছি গা।
শুধু ওরা ওরা ভিক্ষা করা 10 টাকা 5 টাকা করে দিলে এটা যাইবা।
এই দুইটা যে সময় এক লগে আমার লগে হয়, হারিয়ে ঝগড়া লাগবে। আর এন্দা কথা কইতে কইতে এর গলা বেলে শুকাই গেছে, এর কারণে একটু পানি খাইয়া লিতেছে। পানি না খাইয়া তোর লাগে কাজের ভিতরে আয়া পড়ছে এন্দা খাওয়ানো, অনেকটা অনেকটা থেকে খাওয়ানো শুরু করে দিছে।
এই দুইটার কথা
হে তো চকি শুরু করছে, আর দেশ না এন্দা কারাকারি হাউন লিয়ে সেরে এন্দা জামাই বেটা আমরা লগে বিয়া গেছে গা। যাক বোঝা গেছে বিয়া করলো আমরা প্রতি টানটা আছে বলে জীবন টান, আমরা লগে একটু মোটামুটি টান আছে। যাক বলছে না, দেয়া যাক কদিন চলে এমনিতে। মনে করতে বিয়া করে বউ পাগল হয়ে থাকা পরে তো মনে থাকে না।
তো খাইতে খাইতে খাওয়ানোর মাঝখান দিয়ে আমি ডাক দিয়ে কই, কিরে বন্ধু মুশাররফ,
নতুন জীবন তো শুরু হয়েছে, তো কেমন কাটলো গতকালকে রাত? এ আর কইস না, এ কথা কোনে দিবাটা দাঁত বেগের আইস মারে, বাপ রে। তো কথা বলতে বলতে কথার মাঝখান দিয়ে আমি একটু লেগ পিসটা কামড় দিয়ে নিলাম, কারণ চিন্তা করতেছি, পরে চিন্তা করতেছি যদি ওখানে যদি কামড় না দিই পরে তো আমার হালকা তুলে দেবো, কারণ আমার সাইডে তো একটা রাক্ষস বইছে, আমার বন্ধু রাশেদ রাক্ষস। এখন আবার একটু ভর্তা দিতেছি, লইয়া কই একটু খাই, টেস্ট করি খাবারটা। ওম্মা হ্যাঁ কয় এত হাস করে কমায় খায়, আমি কই কেরে? হ্যাঁ কই বিশালে মুড়ে দিবি গে। আমি কই তুই কিতা না হায় মুড়ে হইছ? হ্যাঁ কই দোস্ত আমি হায়া কোনো মুড়ে না। আমি কই কেমনে তো শরীরে বান বালা নেই, মাঝে তাকে হিংসা করো। এন্দা হাউনটা শেষ করে আবার বানাইতাম বলতে পারলে দাঁত লাল হইছে না, আবার মজুরা লিয়ে করতেছি কাহিনী। মুশারফে বিয়ে হইছে, নাকি ভালো লাগে না। তারপরে হে কইতাছে কেমন আমরা বিয়ে করেন, ভবিষ্যতে বিয়ে করার পরামর্শ দিতেছে আমরা ভাবে। এন্দা আবার নজর পড়লো গেছে টিয়ার জগের মধ্যে, ও মা এগো হাতলা টিয়া, এটা আমার হইলে আমি আজকে আর একটা বিয়ে করলে থাকতাম। হের বিয়ের টিয়া দিয়েছে আমার একটা বিয়ে হয়ে দিলে কইলে, আহ কি সুন্দর চিন্তা ভাবনা, কি সুন্দর কল্পনা, কল্পনা পরে জল্পনা। এন্দা চেয়ার লিয়ে টানাটানি, হ্যাঁ তো চেয়ার লিয়ে টানাটানি শুরু করছে কে রে, হ্যাঁ নাকি আধা থাকতে ভালো লাগে না, হের
কি বলেছ? হ্যাঁ।
রাশেদ আজ তিনটা রোস্ট খাইছে।
সত্যি?
তিনটা রোস্ট খাইছে, চারটা দই হইছে, তিনটা ঠান্ডা হইছে। তুই বুঝের ফেট না নাও।
আব্দুল্লাহ
আব্দুল্লাহ জানি তো।
বন্ধুর বিয়ে দেখে তুমি বন্ধুর এই জিনিসগুলো এভাবে অবশ্যই করলাম। ছি, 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 ছি।
টিস্যু চুরি করছে, আধা পেট। আমি এর থেকে 10 টাকা পাই, 3 মাস হইছে। দেন।
এটা আছে, গিফট আছে, গিফট না, আজকে মুখ দাস কেমনে তুই আনতে? মুখটা দে আজকে।
এতে একবার রাস্তায় আশা কিনছিলাম, 5 টাকা করে 35 টাকা নিছে। অনেক
এটা যে গপ, এটা হকলেই জানে।
অন 10 টাকা, অন নিছে 30 টাকা, আমারটাই হয়েছে।
এতে 30 টাকা নিছে, অনটে দেন।
দেখ, ওই।
পান ধরাইলাম ঠিক হই, দাঁত আর লাল হইছে না, সাদা সাদা হই। হ্যাঁ, দেবার দাঁত দেখা কি রে?
আমার সাথে যাবে, লোক পাচ্ছে না। আমাকে পেয়েছে, আমি যাবো কিন্তু সে
তুই যাবি নি? তিনজন থেকে।
তিনজন লোক, তিনজন যাও না।
ঠিক আছে, আর
অবশেষে পারসা পারসি পরে আমাকে যেতে হলো, কিছু করার নাই। তো ভিডিওটা আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।